এই মুহূর্তে আছি গুলমার্গ গন্ডোলা রাইডের সেকেন্ড ফেজে, সমুদ্র পৃষ্ঠ থেকে 13,000 ফুটেরও বেশি উচ্চতায়। এখানে আসতে হয়েছে গন্ডোলা ride করে। প্রথম এবং সেকেন্ড ফেজ দুবার হচ্ছে গন্ডোলা ride চেঞ্জ করে আসতে হয়েছে। টিকিট বুক করতে হয় অনলাইনে। প্রথমটা হচ্ছে 810 রুপি এবং প্রথম ফেজ থেকে সেকেন্ড ফেজে আসার জন্য 1010 রুপি। আর টিকিট কিন্তু অবশ্যই অনলাইন থেকে নিতে হবে, অফলাইনে টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই জিরো। যেহেতু 13,000-এরও বেশি ফুট উচ্চতায় অবস্থিত, সুতরাং সমতলের থেকে এইখানে অক্সিজেনের লেভেল কম। সুতরাং যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের রেকমেন্ড করব না আসার জন্য, অথবা পোর্টেবল অক্সিজেনের ব্যবস্থা করে আসার জন্য। আর আমি সাজেস্ট করব যে সকালের দিকে আসার জন্য এবং 3টার মধ্যে চলে আসার জন্য। কারণ হচ্ছে 3টার পর হয়ে গেলে তখন কিন্তু লম্বা লাইন পড়ে যায়, সেক্ষেত্রে সন্ধ্যা পার হয়ে যায় রিটার্ন হয়ে আসার জন্য। 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আমার মতো অনেকের যদি চোখের সমস্যা থাকে, মানে চতুর্দিকে হচ্ছে একদম সাদা, এখানে যখন সূর্যের আলোর রিফ্লেকশনটা হয় তখন কিন্তু খালি চোখে একদমই তাকানো যায় না। আমি তাকাতে পারিনি একদম। আর আমার যে নর্মাল পাওয়ার চশমা আছে এটি দিয়েও তাকানো কষ্ট হচ্ছিল। সো গগলস যেটা ছিল এটা আমি ইউজ করছি। আর আমার পায়ে যে জুতা দেখলেন বরফে হাঁটার জন্য, এইগুলো হচ্ছে গুলমার্গে আসার আগেই মেন রোডের পাশে পেয়ে যাবেন। আপনাদের যিনি গাইড থাকবেন অথবা কারের ড্রাইভার সাহেব থাকবেন, তাকে জিজ্ঞেস করলেই উনি ওই জায়গাটাতে গাড়ি ব্রেক দিবেন। ওখান থেকেই চাইলে শীতের জামা কাপড়, জুতা যে কোনো কিছু স্বল্প মূল্যে ভাড়া নিয়ে আসতে পারবেন এবং যাওয়ার সময় ফেরত দিতে পারবেন। এই জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা, যদিও খানিকটা ভয়ের বিষয়ও আছে। কারণ হচ্ছে পাথর, আর এক পাথর থেকে আরেক পাথরের মাঝখানে যেহেতু ফাঁকা জায়গা আছে, সো ওইখানে বরফ যদি কম হয় পায়ের চাপে, সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আহত হওয়ার সম্ভাবনা থাকে।
আর খুব সম্ভবত ওই সামনের দিকে, আমি শিওর না, পাকিস্তানের সীমানা থাকলেও থাকতে পারে, আর্মি ক্যাম্প রয়েছে, তাঁবু রয়েছে। ওই দিকটাতে জনসাধারণ বা সর্বসাধারণের যাওয়াটা নিষেধ। ঠিক আমার পিছনের দিকে যে জায়গাটা আছে একদম উঁচু পাহাড়ের ওই দিকটাতে একদম হাঁটু পর্যন্ত বরফের নিচে চলে যাবে। সেক্ষেত্রে ওয়াটার প্রুফ কিছু মোজা থাকে, সক্স থাকে, সো সেইগুলো চাইলে নিয়ে নিতে পারেন। আর খাবার দাবারের ব্যবস্থা আছে। সত্যি বলতে কাশ্মীরের যত গহীনতম জায়গাই হোক না কেন, সব জায়গায় কিন্তু খাবারের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে জাস্ট শুধুমাত্র খাবারের দামটা তুলনামূলক অনেক বেশি, কয়েক গুণ, 3 থেকে 5 গুণ বেশি হয়ে থাকে। কাশ্মীরের যে কাহওয়া রয়েছে, চা ট্র্যাডিশনাল, সেটিও পাবেন, নুডলস, এই জাতীয় যে খাবারগুলো আছে, বিস্কিট, সব কিছুই পেয়ে যাবেন। সো খাবার দাবার নিয়ে কোনো টেনশন নেই। শুধুমাত্র চেষ্টা করবেন সকালের দিকে আসার এবং দুপুরের মধ্যে ফিরে যাওয়ার জন্য। কোনো রকম 3টা বেজে গেলে সেক্ষেত্রে আপনাকে 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপর ফেরত আসতে হবে। জায়গাটা খুব চমৎকার জায়গা। আমি কিছু সিনেমেটিক ভিডিও নিয়ে নিছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর একটা বিষয় হচ্ছে, এইখানে কিন্তু বছরের প্রায় পুরোটা সময়ই বরফ থাকে। সো বছরের যে কোনো সময় আসতে পারেন বরফ দেখার জন্য। স্কিইং, স্নোবোর্ডিং এই জাতীয় স্পোর্টসগুলোও কিন্তু এখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন।